সারা বছর এই কাঁচা কচকচে আম খেতে পারবেন এইভাবে যদি আম সংরক্ষণ করতে পারেন।
আসসালামু আলাইকুম, Bilkis kitchen চ্যানেলে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। যিনি বা যারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই রেসিপিটি দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
আমরা তো শুধুমাত্র আমের সিজনে কাঁচা কচকচে আম খেতে পারি, আর এইভাবে যদি সংরক্ষণ করে রাখতে পারেন তাহলে সারা বছর খেতে পারবেন। যখন তখন আমের ভর্তা, ডাল দিয়ে রান্না করতে পারবেন এবং যে কোনো তরকারি দিয়েও আম দিয়ে রান্না করতে পারবেন। আর কাঁচা আম আর লবণ মরিচ দিয়ে তো খেতে সবাই খুবই পছন্দ করি।
তাহলে চলুন দেখে নিই কাঁচা কচকচে আম কিভাবে সংরক্ষণ করে সারা বছর আমরা খেতে পারি।
প্রথমে আমি একটি পাতিলে পানি নিয়ে নিচ্ছি আড়াই কাপের মতো। আমি যেহেতু এখানে বড় সাইজের তিনটি আম নিয়েছি তাই আমার এখানে পানির প্রয়োজন হয়েছে আড়াই কাপের মতো। পানি দিয়ে এখন আমি এখানে দিয়ে দিয়েছি লবণ। আমি এখানে প্রায় ভরে ভরে দুই টেবিল চামচের মতো লবণ দিয়েছি।
লবণ দিয়ে পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। অপেক্ষা করতে হবে পানিটা ফুটে আসা পর্যন্ত।
পানিটা ফুটে এসেছে, এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে আমি চুলা থেকে পানিটা নামিয়ে নিয়ে অপেক্ষা করব পানিটা যাতে সম্পূর্ণরূপে ঠান্ডা হয়ে যায়। এই দিকে পানিটা ঠান্ডা হতে থাকুক, আর আমি এখন আমগুলো নিব। আমগুলো নিয়ে আমি ভালোভাবে ছিলে নিব। আমি এখানে বড় সাইজের তিনটি আম নিয়েছি। আমগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন পিলার দিয়ে আমগুলো আমি ছিলে নিব। আপনি আপনার পছন্দ মতো বটি অথবা ছুরি দিয়ে আমের চামড়া ছিলে নিতে পারেন। যার যেভাবে সুবিধা হয় সে সেভাবেই ছিলে নেবেন। আমি এখানে তিনটি আম নিয়েছি। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী কম অথবা বেশি আম নিতে পারেন। আজকের এই কাঁচা আম সংরক্ষণ পদ্ধতি রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। সবগুলো আম আমি কেটে নিয়ে আবারও আমগুলো ধুয়ে নিয়েছি। মাঝখানে কেটে দুই ভাগে ফালি করে নিয়েছি। আমের মাঝখানে যে আটি থাকে সেটাও আমি ফেলে দিয়েছি। তারপর আমি বটি দিয়ে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। অনেক বেশি পাতলা না, আবার অনেক বেশি মোটাও না। আমি আমার পছন্দ অনুযায়ী কেটে নিয়েছি। আশা করছি দেখে আপনারা বুঝতে পারছেন। আপনি আপনার পছন্দ অনুযায়ী কাটতে পারেন বটি দিয়ে অথবা ছুরি দিয়ে। আপনি চাইলে আমগুলো মোটা করেও কেটে নিতে পারেন, সমস্যা নেই, আপনি আপনার পছন্দ অনুযায়ী নেবেন। আমি আমগুলো সংরক্ষণ করার জন্য এখানে একটি কাচের বয়ম নিয়েছি। এই কাচের বয়মের মধ্যে আমি আমগুলো ভরে নিব। এইভাবে যদি আপনি আমগুলো সংরক্ষণ করে রাখতে পারেন তাহলে সারা বছর যে কোনো সময় যখনই মন চাবে তখনই আপনি আম নিয়ে ভর্তা খেতে পারবেন। কাঁচা কচকচে আম লবণ দিয়ে মরিচ দিয়ে মেখে খেতে পারবেন, আচার দিতে পারবেন, আম ডাল খেতে পারবেন এবং যে কোনো তরকারিতে দিয়ে রান্না করে খেতে পারবেন।
ফ্রিজে রাখা ছাড়াই আপনি সারা বছর এই কাঁচা আম সংরক্ষণ করে রাখতে পারবেন। কোনো রকম ঝামেলা ছাড়াই খুবই সহজভাবেই আপনি কাঁচা আম সারা বছরই খেতে পারবেন। বয়মে সব আমগুলো ভরার পর প্রথমে আমি যে লবণ পানিটা ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি সেই লবণ পানিটা আমি আমের মধ্যে দিয়ে দিলাম। আশা করি দেখে বুঝতেই পারছেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, হয়ে গেল। সবচাইতে সহজে কাঁচা আম সংরক্ষণ করা। এইভাবে সংরক্ষণ করলে সারা বছর জুড়ে কাঁচা আম খেতে পারবেন। আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কমেন্ট পড়তে আমার কাছে খুবই ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।